আসসালামু আলাইকুম, এপিকে ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, অনেকদিন পর আজকে একটি অর্ডার ভিডিও নিয়ে আসলাম। তো আমাদেরকে প্রোডাক্টটা অর্ডার করেছে ময়মনসিংহ থেকে। আর আমাদের এই প্রোডাক্টটির সাইজ হচ্ছে 16 8 6 ইঞ্চি প্রোডাক্ট, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়। তো আপনারা অনেকে লোড বেয়ারিং ব্লক হিসেবে এই প্রোডাক্টটি চিনেন। এই প্রোডাক্টটি অর্ডার করা হয়েছে মূলত ময়মনসিংহ থেকে, ময়মনসিংহ শহর থেকে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করা হয়েছে। তো এটি হচ্ছে ব্যবহৃত হবে একটি সরকারি প্রতিষ্ঠানে। সরকারি প্রতিষ্ঠানে কিন্তু আমাদের এই প্রোডাক্টটি অ্যাভেলেবেল যাচ্ছে। তো আরও আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও ছাড়া আছে যে এই 16 8 6 ইঞ্চি প্রোডাক্টটা, যেটাকে লোড বেয়ারিং ব্লক বলা হয়, এই ব্লকটি কিন্তু আমরা আগেও অনেকগুলো প্রতিষ্ঠানের ডেলিভারি করেছি। তো সেক্ষেত্রে এই ব্লকটার অনেক চাহিদা হচ্ছে আপনার সরকারি প্রতিষ্ঠানে। তো সরকারি প্রতিষ্ঠানে কিন্তু এই ব্লকটা আমাদের অ্যাভেলেবেল যাচ্ছে। তো আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা কিন্তু অ্যাভেলেবেল অর্ডার নিচ্ছি এবং আমরা অ্যাভেলেবেল প্রোডাক্ট ডেলিভারিও দিচ্ছি। তো অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হচ্ছে আমরা এই প্রোডাক্টটা শুধু তৈরি করি পাথর সিলেকশন এবং কেমিক্যাল দিয়ে, আর হচ্ছে সিমেন্ট। আর এই প্রোডাক্টটা দেখলে বুঝতেই পারবেন এটার মধ্যে বালি ইউজ করা হয়েছে কি না। তো সম্পূর্ণ কিন্তু পাথর আর সিলেকশনে দেখতে পারতেছেন এই প্রোডাক্টটির মধ্যে। আনফিনিশিং প্রোডাক্ট, এটা আমাদের এক গ্রেড প্রোডাক্ট। তো অনেকে আমাদেরকে কল দিয়ে জিজ্ঞাসা করেন যে এটা প্রাইস কত। এটা হচ্ছে আমরা দুইটা গ্রেড করি, A grade, B grade, C grade. আর এটার প্রাইস হচ্ছে 65 টাকা পার পিস এ গ্রেড যেটা। আর হচ্ছে ব্রিগেড হচ্ছে 60 টাকা পার পিস ফ্যাক্টরির প্রাইস। তো সেক্ষেত্রে আমরা যদি মাল আমাদের এই প্রোডাক্টগুলো অনেকগুলো নিতে চান, সেক্ষেত্রে আমরা কিছুটা স্যাক্রিফাইস করতে পারবো। তো অবশ্যই যাদের লাগবে আমাদের স্ক্রিনে নাম্বারটা থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশনটি হচ্ছে গাজীপুর জেলা, কাপাসিয়া থানা, সনমানিয়া চর আলীনগর। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন। আর কার কেমন ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। আর আপনার যদি কোনো কিছু বিস্তারিত জানার থাকে অবশ্যই নিচে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আমাদেরকে কল করবেন সরাসরি, মেসেজ না করে। কারণ আমরা মেসেজের উত্তর দিতে আমাদের দেরি হয়ে যায়, হচ্ছে এটা আমরা একটু ব্যস্ত থাকার কারণে সাথে সাথে রিপ্লাই দিতে পারি বা পারিও না, এরকম কিছু। তো আমি চাই আপনারা আমাদেরকে কল করুন। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট একটা ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।